বর্ষার সিজন মানেই পদ্ম শাপলা বিলে ঘুরতে যাওয়ার সময়, আর এখন কিন্তু একদমই ভরা মৌসুম। মাত্র পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে শাপলা পদ্ম রিসোর্টে ঘুরে আসুন। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আমি আজ রাত্রে মেহেদি দিয়ে মেহেদি পরে নিলাম। এই মেহেদিটি হচ্ছে বারো ঘন্টা রাখতে হয়। তো আমার অনেক ক্ষুধা লাগতেছিল, তো আমার হাজব্যান্ডকে বলছি এ আমাকে একটু ভাত খাইয়ে দেন, আমার অনেক ক্ষুধা লাগছে, আমার হাত ভিজানো যাবে না, পদ্মবিলে যাব, তার জন্য হাতে মেহেদি দিছি। তো আমি ভোর তিনটায় উঠে তাহাজ্জুদ এবং ফজরের নামাজ পড়ে রেডি হচ্ছি। আমার হাজব্যান্ড আমাকে হেল্প করলো শাড়ি পরার জন্য। আমি পরে রেডি হয়ে বেরিয়ে গেলাম, বান্ধবীদের নিব, বান্ধবীদের বাসায় পিক আপ করার জন্য। ফাইনালি ওরাও ঠিক টাইম মতো রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপরে আমরা রওনা দিলাম, রওনা দিতে শুরু করলাম আল্লাহর নাম নিয়ে সবাই সুন্দর মতো। তো ভোরের ভিউটা অনেক সুন্দর ছিল, একদম কক্সবাজারের মতো। সূর্যটা এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে একদম হাতে ধরা যাবে। তো আমরা ফার্স্টে কুড়িল বিশ্ব রোডে দিয়ে যাই, মানে সবাই ঢাকা থেকে যারা যাবে তাদের ফার্স্টে কুড়িল বিশ্ব রোড থেকেই যেতে হয়, ফিট মানে কুড়িল বিশ্ব রোড পার হয়ে যায়। তো এই ভোর টাইম ফার্স্ট আমরা ভোরে তিনশো ফিটের রাস্তা দেখতেছি, এত ভালো লাগতেছে। লোক সংখ্যা অনেক কম ছিল, যে রাস্তাটা অনেক খোলামেলা, আমাদের আসতে বেশি টাইম লাগেনি, আমরা মাঝে রাস্তা ভুলে গেছিলাম। পরে দেখেন জিন্দা পার্কের লোকেশন, এখানে অনেকগুলো রোড ছিল, মানে যে যেদিক দিয়ে যায় আর কি। তো আমরা মানে ভুলে অন্য রাস্তায় ঘুরে গেছিলাম, তখন মনটা খারাপ ছিল যে ঠিক টাইমে যায় পৌঁছাবো কি না, লোক সংখ্যা বেশি হয়ে যাবে কি না। তারপর আমরা ভুলে এক জায়গায় ঢুকে গেছি, সেখানে হচ্ছে আর্মি ক্যাম্প ছিল। তো ওনারা বলছে যে আপনারা লোকেশন দিয়ে তারপরে যান। পরে আমরা ঠিক রাস্তা পেয়ে গেলাম ফাইনালি। এই দেখেন রাস্তা থেকে শুরু হয়েছে, এই যে অনেক সকালে দেখেন একটা কাপল হোন্ডা দিয়ে আসছে, বাইক দিয়ে আসছে। রাস্তায় দেখেন ওই যে আন্টিরা অনেক সুন্দর সুন্দর ফুল বিক্রি করতেছে। তো এখানে ফুলের দাম অনেক কম, বাট আমরা ফার্স্টেই কিনে ফেলছিলাম, সেখানে দাম বেশি রাখছে, অল্প কিছুক্ষণ কিছু ফুল ছিল। আর এখানে সামনে এসে দেখি অনেক ফুল। ফার্স্টে ভাবছিলাম সামনে হয়তো বা ফুল নাও থাকতে পারে। এই ভাইয়াটা অনেক হাসি দিয়ে বলতেছে আপু একটা ভিডিও করেন, তো ওনারা একটা ভিডিও করলাম। ফাইনালি আমরা পদ্মবিলে এসে পড়লাম। এত ভালো লাগতেছিল, ঠান্ডা একটা পরিবেশ। এই টাইমে না আসলে, একটু দেরিতে আসলে অনেক গরম, অনেক রোদ পড়ে। আল্লাহর কি অশেষ রহমত, আজকে কোনো বৃষ্টি ছিল না। এই দেখেন ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর। তো গাজীপুর আমাদের কাছে একটা পদ্ম শাপলা বিল আছে, কিন্তু সেখানে মানে দূর হয়ে যায়, সেখানে লোকেশন এত ভালো না। বাট এই তিনশো ফিটের মানে যে কুড়িলে রূপগঞ্জ যেটা, এখানে যে পদ্ম শাপলা বিল আমাদের কাছে অনেক ভালো লাগছে। এটার অনেক ব্যাড রিভিউ দেখছি, এটার অনেক ব্যাড রিভিউ দেখছি, অনেকে অনেক কথা বলছে যে না ফুল নাই, বিল ছোট। আরে ভাই এত বড় বিল দিয়ে কি হবে? দেখেন কত সুন্দর লাগতেছে আমার শাড়িটা। দেখেন আপনাদের কাছে কেমন লাগছে জানি না, বাট আমার শাড়িটা আমি অনলাইন একটা পেজ থেকে অনেক দিন আগে নিয়েছিলাম। আমার এই পদ্ম শাপলা বিলে আসার অনেক ইচ্ছে ছিল। এটাই একটা জায়গা, ভাইরাল জায়গা, যেখানে পদ্ম শাপলা দুইটাই পাওয়া যায়। আর এখানে নীল নীল শাপলাও পাওয়া যায়, কিন্তু একটু সংখ্যা কম।
দেখেন আমরা প্রায় সাতটার কাছাকাছি এমন টাইমে আসছি, তারপরও মোটামুটি মানুষ, অত বেশি মানুষ ছিল না। আমি একটু পা ভিজাইলাম, একটু ফটোশ্যুট করলাম, অনেক ভালো লাগতেছিল। আমার শাড়িটা কেন যেন মিলে গেছে শাপলার সাথে, পদ্মর সাথে। পানিতে পা দিতে দেওয়ার সময় অনেক আমার অনেক ভয় লাগতেছিল, মনে হইতেছিল কি সাপ আসবে নাকি, তাই দেখেন আমি পা একটু উঁচা করে রাখছি, আবার একটু পরপর একটু ভিজাইতেছিলাম। তো এই ভিডিও মানে এই জিনিসটা খুবই ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ, আল্লাহর কি কুদরত, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, যা দেখি তাই ভালো লাগে। কিছু কিছু ভাইরাল জায়গা অনেক ভালো লাগে যাইতে। তো এখানে আমি অনেকক্ষণই ছবি তুললাম, ভিডিও করলাম, অনেকভাবে ভিডিও করলাম, কিছু কিছু রিল ভিডিও করলাম। তো আমরা চারজন গেছিলাম, আমার বান্ধবী, আমরা চার বান্ধবী গেছিলাম। আমার হাজব্যান্ড আর বাচ্চাদের আজকে নিয়ে নিয়ে ওদের নানুর বাসায় রেখে আসছি। তো এখানে একটু ভিডিও করলাম, ছবি তুললাম, একটু ঢং ঢাং করলাম। দেখেন এই পদ্মটা কত সুন্দর ফুটে রয়েছে। এখানে আবার একটা রুলস আছে, কোনো ফুল ছিঁড়া যাবে না, ফুল ছিঁড়লেই পাঁচশো টাকা জরিমানা দিতে হয়। এক এক মানে ফুল মনে করেন আমরা যে বাঙালি জাতি, ছিঁড়লে তো মনে করেন এই ফুলের আর ভিউই থাকবে না, সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য এখানে ফুল ছেঁড়া একদমই টোটালি নিষেধ। দেখেন কত সুন্দর লাগতেছে, কত ফুল, শাপলা পদ্ম একসাথে ফুটে রয়েছে, এত মনোরম দৃশ্য। আমাদের প্রায় এক ঘন্টা ওখানে ছিলাম আমরা, এক ঘন্টা আমাদের তিনশো টাকা নিচে নৌকায় আমরা তিনজনই উঠছিলাম। তো লোক সংখ্যা কম ছিল দেখে ভাই আমাদের অনেকক্ষণই ঘুরাইছে। তারপরে এই যে একটা ভাইরাল দোলনা, এখানে এসে অনেকক্ষণ দোল খেলাম, ভালোই লাগলো। সবাই এই জায়গায় বসে ফটোশ্যুট করে, ছবি টবি তুলে, আমি একটু তুলে নিলাম, এটা আবার বাদ যাবে কেন, যাই হোক আমি তুললাম, ওরা তুললো। এখানে আবার সিরিয়াল লাগছে। আমাদের যখন ঘোরা শেষ তখন আস্তে আস্তে মানুষের চাপ বাড়তেছিল। এখানে শুক্র শনিবার ছাড়া গেলে মানুষের চাপ একটু কম থাকে, আর সিজন সেপ্টেম্বর পর্যন্তই থাকবে হয়তো বা, তারপর আর বেশি ফুল থাকবে না। তো যারা যারা যাবেন আগে আগে যাওয়ার চেষ্টা করবেন। দেখেন একটা মুরব্বী আঙ্কেল, সেও দোল খাচ্ছে তো খাচ্ছে, কি সুন্দর একটা মনোরম পরিবেশ। ও এখানে আরও ভালো ভালো সুব্যবস্থা আছে, ভালো মানে ওয়াশরুমগুলো পরিষ্কার আছে, তারপরে চেঞ্জিং রুম আছে, হয়তো বা কেউ পানিতে পড়ে গেলেও চেঞ্জ করতে পারবে। তারপরে যে নবজাতক শিশুদের আর কি ব্রেস্ট ফিডিংয়ের জন্য আলাদা একটা রুম আছে। এই যে আমার সুইট লাভলি বান্ধবী, আমার বান্ধবী আর আমি ফটোশ্যুট করতেছি, যে আসো আমরা একটু ভিডিও মিডিও করি, স্মৃতি হিসেবে থেকে যাবে। ও আমাকে একটু দুল দিল, আমি একটু দুল খেলাম, ভালোই মজা করলাম আজকে। বলে না যে ব্যাচেলর গার্লস পার্টি আর কি, মানে ওরকম আর কি হইলো আজকে। যাই হোক অনেক আনন্দ করলাম, লাস্টে দুল খেলাম। এখানে অনেক জলপই গাছ ছিল, বড় বড় জলপই ধরছিল, সেই সুন্দর লাগছে। এই যাওয়ার পথে, যাওয়ার পরটা আমার, আমরা যখন ছিলাম তখন ভালোই ঠান্ডা ছিল, বাতাস ছিল, ওরকম কোনো ঝামেলায় আমরা পড়ি নেই। আর আমাদের নয়টার কাছাকাছি আমাদের ফটোশ্যুট শেষ হয়ে গেছিলো।
তো আমরা চারটা মেয়ে মানুষ, আমাদের এত টাইম লাগে নাই ছবি টবি তুলতে। তো যাওয়ার পথে একটু ঘাসে মন চাইলো একটু ছবি টবি তুলি, ভালোই লাগতেছিল। এত সুন্দর পরিবেশ, শাড়ি আমার শাড়িটা কেন যেন ম্যাচ খেয়ে গেছে। এই যে আমাদের ড্রাইভার, ওনারে উনি আমার ব্যাগটা ধরে রাখছিল, তো পরে আমরা বলছি যে ফুলটা ধরেন আপনার একটা ছবি তুলি। তো যাওয়ার টাইমে আবার একটু ভিডিও করলাম। এই জায়গাটা সবচেয়ে বেশি ভাইরাল আর সবচেয়ে বেশি সুন্দর, অনেক সুন্দর লাগছে। পঞ্চাশ টাকা এন্ট্রি ফিতে এত সুন্দর একটা জায়গা দেখবো, এত সুন্দর জায়গা উপভোগ করব যা বলার বাহিরে। দেখেন প্রথমে এন্ট্রিতে এত পরিমাণ শাপলা ছিল, মানে দেখতেই মনোরম একটা পরিবেশ, অনেক ভালো লাগছিল। তো এই জায়গাটা অনেক ভালো লাগছে। তো লাস্ট টাইমে বিদায় টাইম আমরা যখন চলে যাচ্ছি, আমাদের গাড়ি পার্কিংয়ে একশো টাকা রাখছে, এটা একদম অতিরিক্ত রাখছে যা বলার বাহিরে। তো এই জিনিসটা অনেক খারাপ লাগছে। আপনারা মানে ওনারা চাইলে এন্ট্রি ফি মানে কি জানি পার্কিং চার্জ আর একটু কম রাখলেও পারতো। আসার সময় আমরা আবার তিনশো ফিট একটু নামছিলাম, যে এই চার বান্ধবী একসাথে আসছি, কবে না কবে আর আসি বা কোনো কিছু হয়। এত পরিমাণ রোদ আর রোদের তাপ ছিল যে ওখানে সকালে না গেলে মনে করেন আপনারা মন মতো ছবি তুলতে পারবেন না, অনেক হয়রানি লাগবে, এত পরিমাণ রোদ, এত পরিমাণ গরম। পরে আমরা পাঁচ দশ মিনিটের জন্য তিনশো ফিট একটু নামি, পরে আর ছবি টবি তুলি নাই কারণ এত পরিমাণ গরম ছিল। পরে অনেক ক্ষুধার্তও ছিলাম। পরে উত্তরা এসে আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে হালকা পাতলা একটু শপিংও করি। এভাবে শাড়ি পরা, সব মানুষ আমাদের দিকে তাকায় ছিল উত্তরার সাইডে মার্কেটে আর কি, রাজলক্ষ্মীর দিকে। তো আমরা একটু দিয়াবাড়িতেও আসি কাশফুলের সাথে ছবি তোলার জন্য, বাট কাশফুল পাই নাই। তো এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।